যে ছেলেটা এই মাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল ও আমার প্রেমিক শাড়ি চাইলে চুরি এনে দেয় চুরি চাইলে বিশ টাকার টিপের প্যাকেট খেতে চাইলে বাদাম না খেতে চাইলে শুষ্ক চুমু ওকে যদি আমি আমার বুকের ভেতরটা দেখতে বলি সে শুধু জন্মতাক আর তিলটুকু দেখে চোখ ফিরিয়ে নেয় ও আমার প্রেমিক বৈশিষ্ট্যহীন মেরুদণ্ডটাও বাঁকানো কুঁজো হয়ে হাঁটে ভয়ে ভয়ে রাস্তা পার হয় বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখিয়ে বলে না পৃথিবীর সবচাইতে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছেই আছে ও আমার প্রেমিক ওর শার্টের দুটো বোতাম ছেঁড়া মায়ের ব্লাড সুগার বোনের বিয়ে হয়নি ও আমার প্রেমিক অনেক ফুলের নাম জানে না জানে না মিশি কোন দেশের নদী বোঝে না কবিতা কিভাবে লিখতে হয় অঙ্কেও কাঁচা কাল যখন আমি মুখের ওপর থেকে পান পাতা সরিয়ে বরের চোখে চোখ রাখব পরশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেওয়া ক্ষত চিহ্ন এঁকে ছাদে যাব সে হয়তো তখন অনেক কিছু জানবে বুঝবে হয়তো অনায়সে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান হয়তো আঁকবে নিখুঁত কোনো ছবি কিশোরীরা মুগ্ধ হবে বৃদ্ধিরা নস্টালজিক আমিও বিকেলে চায়ের আড্ডায় মুখফোঁসকে বলে দেবো ও আমার প্রেমিক